কালনা ব্রিজ, কালনা সেতু, বাংলাদেশে মনে হয় এই সর্বপ্রথম ৬ লেনের ব্রিজ। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ভালোই লাগে ভিউটা দেখতে। আর বিকালে আসলে তো এখানে রমণীর ছড়াছড়ি থাকে, রমণীদেরকে নিয়ে আসার লোকেরও ছড়াছড়ি থাকে। এই যে সুন্দর একটা ভিউ, ভালোই লাগছে দেখতে, আলহামদুলিল্লাহ। মানুষের মধ্যে আল্লাহ তাআলা কত বড় সক্ষমতা দিয়েছে বুদ্ধির মধ্য দিয়ে। আজ মানুষ চাইলে কি না করতে পারে, আলহামদুলিল্লাহ। আজ সেই মানুষ বুদ্ধির দিক দিয়ে এক ধাপ পিছিয়ে, কোন দিক দিয়ে? দিনের ক্ষেত্রে। কালনা ব্রিজ, ৬ লেনের ব্রিজ, অলরেডি লোকজন আসা শুরু করছে, দেখেন অবস্থা। অনেক মানুষ হয় বিকাল বিকালে এখানে, সব কাপলরা আসে। আরে biker প্রো রাইডার, আলহামদুলিল্লাহ। তোমাকে বুদ্ধি দিল কে? আল্লাহ তাআলা। তোমাকে সক্ষমতা দক্ষতা দিল কে? আল্লাহ তাআলা। আজ তুমি সেই সক্ষমতা দক্ষতা প্রয়োগ করতে গিয়ে সে আল্লাহকে ভুলে গেছো। আহ, কত কষ্ট। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন।